পেঁয়াজের বাজার প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। আজকে চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার, পাবনা সাথিয়া ধুলাউড়ি হাট চলছে বেচা কিনা। প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে পাইকারি বাজার দর, কখনো কমতি কখনো বৃদ্ধি। এভাবেই প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে পাবনা পাইকারি হাটগুলোর পাইকারি পেঁয়াজের বাজার দর। তবে আজকের চিত্রটা অনেকটাই ভিন্ন। প্রতিমন পেঁয়াজের উপর কমে দাঁড়িয়েছে তিন থেকে চারশো টাকা। গতকালকে যে পেঁয়াজটা বেচা কেনা হয়েছিল তেত্রিশ থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকা, সেই পেঁয়াজের বাজার এসে দাঁড়িয়েছে তিন হাজার থেকে বত্রিশশো টাকা। দর্শক, কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি পাবনার সঙ্গেই থাকবেন। আর আপনার এলাকায় কেমন দামে বেচা কেনা হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। দর্শক, সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাই এই পেঁয়াজটা?
উনত্রিশশো পঞ্চাশ কয়, উনত্রিশশো কয়, আঠাশশো কয়।
এখন পর্যন্ত কেমন দাম হলো?
এখন বর্তমানে দাম আগে একটু কম করে, যারা একটু দাম একটু বেশি করছে এখন।
এখন কত বলছে?
উনত্রিশশো পঞ্চাশ করছে এখন।
উনত্রিশশো পঞ্চাশ টাকা। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
তিনের উপরে বেচা কেনা করবো।
তিন হাজার টাকার উপরে হলে বেচা কেনা হয়ে যায়। সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ। আমরা কথা বলছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। এই পেঁয়াজটার কেমন দাম হচ্ছে ভাই?
আঠাশশো পঞ্চাশ করছে।
আঠাশশো পঞ্চাশ টাকা। এটা কি মাঝারি ক্যাটাগরি পেঁয়াজ না?
হ্যাঁ,
এটা কি মাঝারি পেঁয়াজ না?
না মাদারি না, এই বর্তমানে মাদারি হয়ে আছে। মাদারি ব্যস্ত এরকম না, এটা তো বড় পিজি।
দর্শক, কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে। এই আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
সকালবেলা বাজার গেছে চৌত্রিশশো গেছে, তেত্রিশশো গেছে, বত্রিশশো গেছে, এখন বাজার একটু কম।
এখন সর্বোচ্চ কত রয়েছে?
তারপরে উনত্রিশশো আঠাশশো এরকম।
এখন সর্বোচ্চ বাজার উনত্রিশশো টাকা। হ্যাঁ দর্শক, সকালবেলা দাম বেশি বৃদ্ধি থাকলেও এখন দাম কিন্তু আসলে অনেকটাই কম। আসলে সময়ের সাথে সাথে বাজারটা কমে যাচ্ছে। কথা বলবো বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। এখন পর্যন্ত কেমন দাম হলো?
এখন পর্যন্ত দাম বলেইনি বাইশশো চব্বিশশো
এখন বাইশশো থেকে চব্বিশশো টাকা দাম হচ্ছে।
দাম বলছে।
এ হঠাৎ আমদানিও তো খুব একটা নাই দেখা যাচ্ছে।
আমদানি নাই, বাজার কুমা ফেলাইছে বাইরে থেকে নিয়ে আসিয়া।
আপনার কি মনে হচ্ছে আসলে বাইরে থেকে পেঁয়াজ আমদানি হওয়ার কারণে
বাইরে থেকে পেঁয়াজ আসছে, তাছাড়া এত বাজার তোমার কথা না।
একদিনের ব্যবধানে এত পরিবর্তন
একদিন এটা বাংলাদেশ,
দেখা যাচ্ছে? সিন্ডিকেট শুরু হয়ে গেছে না?
হ্যাঁ এটা হইলে বাংলাদেশ।
এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
এ আঠাশশো সাতাশশো উপর দাম হচ্ছে আর কি। এখন বা দাম কম বলছে পঁচিশশো চব্বিশশো।
এই পেঁয়াজটা গতকালকেও আতাইকুলা হাটে বেচা কেনা হয়েছে সর্বনিম্ন তিন হাজার টাকায়।
আজকে
আজকে আরো কম না?
আজকে আরো কম, পঁচিশশো ছাব্বিশশো বাইশশো এরকম দাম বলতেছে, খুব কম।
এখন হাটের পরিস্থিতি কেমন দেখছেন?
পরিস্থিতি খুব ভালো না।
আসলে মুড়ি কাটা পেঁয়াজ তো এখন পর্যন্ত আসে না হাটে।
না, মুড়ি কাটা পিস এখন ওঠে নাই।
আসলে মানুষ কি আতঙ্কে আছে নাকি? মানুষ কি আতঙ্কে আছে?
মানুষ আতঙ্ক করবারই তো, আতঙ্ক করবারই তো,
কারণ ধুলাউড়ি হাটে যে পরিমাণে আজকে পেঁয়াজ, পেঁয়াজ তো নাই।
পেঁয়াজ নাই তো, তারপর মানুষ আতঙ্ক করবার চলতেছে। সব করবি।
আমরা যদি মনে করতাম যে আসলে আমদানি প্রচুর পরিমাণে রয়েছে, সেই ক্ষেত্রে দেখা যায় যে হচ্ছে দামটা কমাটা স্বাভাবিক, কিন্তু এক সপ্তাহের ব্যবধানে চার হাজার থেকে পঁচিশশো তিন হাজার টাকা বাজার। কিন্তু আজকের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিন হাজার
বাজারটা সর্বোচ্চ কেমন ছিল?
এই পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশশো।
সাতাশশো আঠাশশো ওই উপরে নেই।
আমরা দেখতেছিলাম যে একদম আগের জায়গায় ফিরে আসছে। দর্শক, কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে। বেসন পেঁয়াজ, এই বেসন পেঁয়াজটা কেমন দাম হচ্ছে?
ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা দাম হচ্ছে। দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আমরা আর একটা পেঁয়াজের কথা বলবো, জানিয়ে দেবো আজকের এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে ভাই?
আঠাশশো দাম নাই আজ।
আজকে কি এটাই সর্বোচ্চ মাধা?
না, উনত্রিশশো তিন হাজার পর্যন্ত আছে।
উনত্রিশশো তিন হাজার টাকা পর্যন্ত। আজকে প্রতি মণ পেঁয়াজের উপর কয়শো টাকা পরিবর্তন রয়েছে?
হ্যাঁ,
আজকে কমতি রয়েছে কয়শো টাকা প্রতি মণ পেঁয়াজের উপর?
কমতে হয়েছে হাজার খানেক।
আমরা গতকালকেও দেখলাম যে হচ্ছে আতাইকুলা হাটে সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকা বাজার ছিল। একদিনের ব্যবধানে দেখা যাচ্ছে যত দিন যাচ্ছে আসলে বাজারটা কমে যাচ্ছে।
এখানে তা না, বাজার কমে যাচ্ছে।
দর্শক, কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আসলে আতঙ্কিত হওয়ার কোনো কিছু নাই, এখনো মুড়ি কাটা পেঁয়াজ আসতে সর্বনিম্ন তিরিশ দিন সময় লাগবে না ভাই?
হুম, তত লাগবে, তিরিশ দিন লাগবে, অতদিন লাগবে না, তার আগে চলে আসবে। মোটামুটি ওটা ধরছে কিছু বিশ দিন।
মানে এখন হাটে আসা ধরছে নতুন পেঁয়াজ। দর্শক, কথা বলছিলাম পাবনা সাথিয়াদুলের হাট থেকে ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বপ্রথম বাজারটা সকালবেলায় বত্রিশশো থেকে সর্বোচ্চ তেত্রিশশো টাকা থাকলেও এখন সেই পেঁয়াজের দাম এসে দাঁড়িয়েছে পঁচিশশো থেকে সর্বোচ্চ আঠাশশো থেকে উনত্রিশশো টাকা, সর্বোচ্চ দু একটা একত্রিশশো টাকায় বেচাকেনা হচ্ছে। ধন্যবাদ।